কোনটি ডাটা সংরক্ষণ ও স্থানান্তরের ব্যবহৃত হয়? Pen drive. নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। তথ্য প্রযুক্তির শাখা নয় কোনটি? ডাক বিভাগ। অপারেটিং সিস্টেম হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি। ফাইন্ড কমান্ড থাকে কোন মেনুতে? এডিট মেনুতে। অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করতে হয় ফন্ট ডায়ালগ বক্সে। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয়, তাহলে সফটওয়্যার প্রাণ। কম্পিউটারের বুদ্ধি মানুষের চেয়ে কম। বিভিন্ন অক্ষর টাইপ করতে কিবোর্ডের কোথায় চাপ দিতে হয়? বোতামে। কত সালে Apple operating system seven point zero প্রবর্তন করেন? উনিশশো একাত্তর সালে। কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? বাইটে। প্রথম কম্পিউটার প্রোগ্রামার কে? Lady Ada Augusta.